রাশি। তো দেখো কি বললাম, কি লিখছি রাশি। রাশি কি? রাশি হচ্ছে আমাদের ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাই হচ্ছে রাশি। তো প্রথম বুঝতে হবে ভৌত জগৎ কি, যেগুলো আমরা হচ্ছে দেখতে পারি, যেগুলো আমরা পরিমাপ করতে পারি, যেগুলো আমরা অনুধাবন করতে পারি, মানে আমাদের নাকালে আর কি, ঠিক আছে, আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমরা যেগুলো অনুভব স্পর্শ করতে পারি সেগুলো হচ্ছে আমাদের ভৌত রাশি। আর আরেকটা রাশি মানে রাশি, তো এই ভৌত রাশি যেগুলো পরিমাপ করা যায়, যেমন কি দৈর্ঘ্য, প্রস্থ, তারপরে হচ্ছে উচ্চতা, তাই নাকি, যেমন বল, সরণ, এই দূরত্ব, বেগ, এগুলো আমরা কি করতে পারি, পরিমাপ করতে পারি। তো পরিমাপ করার জন্য দুইটা জিনিস প্রয়োজন, একটা হচ্ছে মান, আরেকটা হচ্ছে দিক। তো দেখো একটা কি মান, আরেকটা হচ্ছে দিক। তো যেমন আমি 1 কেজি চাল নেবো, ঠিক আছে, তো 1 কেজি চাল, দেখো 1 কেজি চাল নেওয়ার জন্য কোন দিকে প্রয়োজন পড়তেছে না, জাস্ট এক কমপক্ষে 1 কেজি দেবো সংখ্যা। আর আমি যদি বলি যে এটা আমার বাসা, এই নাম এই বিন্দুটা বাসা, আর হচ্ছে বি আমার হচ্ছে স্কুল, সাপোজ এটা হলো বাসা, এটা হলো আমি বাসা থেকে স্কুলে যাব কয় কিলো, 1 কিলো, সাপোজ মনে করো 1 কিলো, 1 কিলোমিটার। এই যে 1 কিলোমিটার আমি যে যাব, কোন দিকে যাব? আমার তো অনেকগুলো পথ, মনে করো যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, উপর, নিচে, ডানে, বামে, তাই নাকি? তো আমি যাবো কোন দিকে? তো দেখো আমি যদি বলি যে তোমার বাসা থেকে সোজা পূর্ব, মানে পূর্ব দিকে, কোন দিকে? সাপোজ মনে করো পূর্ব, পূর্ব দিকে। তো এই যে পূর্ব দিকে 1 কিলোমিটার পথ আমি যাবো সোজা, এই দেখো দিক আমার বলে যেতে হচ্ছে, তাই নাকি? তো এই যে যখন একবার কি আমি কোনো একটা বস্তুকে পরিমাপ করার জন্য শুধু মান লাগছে, আরেকবার মান সাথে কি লাগতেছে, দিক লাগতেছে। তো এই যে পার্থক্য রাখার, এই পার্থক্য করার কারণে আমরা এই রাশিকে দুই ভাগে ভাগ করছি, ঠিক আছে, পরিমাপ রাশিকে। একটা হচ্ছে ভেক্টর রাশি, আর একটা হচ্ছে স্কেলার রাশি। তো ভেক্টর রাশি কি? যেখানে ভেক্টর রাশি কি, যেখানে মান প্লাস দিক উভয়ই থাকবে। আর স্কেলার রাশি কি, দিক বেদন নেই। তাহলে শুধু কি লাগবে, এটা হচ্ছে মান এবং দিক। আর স্কেলার রাশির ক্ষেত্রে কি শুধু মান হলেই হবে, দিকের প্রয়োজন নেই। তো এই জিনিসটা বুঝলে আমি ভেক্টর রাশি আর স্কেলার রাশির মান বুঝে যাবো। তো ভেক্টর রাশি কি আমাদের মনে রাখতে হবে বিভিন্নভাবে, যে বেগ, ত্বরণ, বল, এগুলো হচ্ছে ভেক্টর রাশি, সরণ। আর স্কেলার রাশি কি দূরত্ব, দ্রুতি, কাজ, এরকম আরও কিছু আছে। তো এগুলো হচ্ছে আমাদের একটু বই থেকে দেখে মনে রাখবে, ঠিক আছে, মনে রাখতে হবে। তো দেখো আমরা সহজে আবহাওয়া মনে রাখতে পারবো, সেটা হচ্ছে যদি আমি দুইটা জিনিস বলি, সেটা হচ্ছে একটা জিনিস বুঝি যে দূরত্ব আর হচ্ছে আবার আচ্ছা দেখো দূরত্ব সরণ এই দুইটা জিনিস বুঝি। দূরত্বে একক হচ্ছে মিটার, সরণের একক হচ্ছে মিটার। একে ডি দ্বারা প্রকাশ করা হয়, একে এস দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তো এর মাত্রা হচ্ছে এল, এরও মাত্রা হচ্ছে এল। তো দূরত্ব কি আর সরণ, তাই নাকি? এই দুটো জিনিস বুঝলে আমরা কিন্তু এই গতির চ্যাপ্টারে অনেক জিনিস আমরা মানে বুঝতে পারবো। কীভাবে দেখো দূরত্ব এ থেকে মনে করো এটা এ, এটা হচ্ছে বি, তো এ থেকে বিতে তাদের এ কে রাব, ঠিক আছে। এলে বি, এ থেকে বিতে আমি যেই পথে যাই না কেন, মনে করো এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, তাই আমি হিরো মনে করি 1 নম্বর পথ আর এটা হচ্ছে 2 নম্বর পথ। যখন 1 নম্বর পথ দিয়ে যাবো আর 2 নম্বর পথে যে পথে যাই না কেন, আমার নির্দিষ্ট একটা পথ অতিক্রম করতে হয়েছে, ঠিক আছে। তো আমি ঠিক নির্দিষ্ট এক সময় পর মানে যতটুকু পথ অতিক্রম করব সেটাই হবে কি আমার ওটার দূরত্ব। তো আর সরণ কি, সরণ দেখো এ থেকে আমি বিতে আসলাম, কিন্তু কথা হচ্ছে আমি কোন পথে আসলাম, এই যে পথ আমার কয়টা, দুইটা, 1 নম্বর পথ আর হচ্ছে 2 নম্বর পথ। আমাকে এ থেকে বিতে আসতে হবে, ঠিক এ হচ্ছে যাত্রা বিন্দু আর বি হচ্ছে হ্যাঁ পাদবিন্দু, এ হচ্ছে পাদবিন্দু আর বি হচ্ছে আমার যে আমার গন্তব্য বিন্দু, ঠিক আছে। তো এই যে আমি যেখান থেকে যাত্রা শুরু করব ঠিক সেই দিক থেকে আমার শেষ বিন্দু, যাত্রা পথের শেষ বিন্দু কোথায় সেই দিক বরাবর আমার যে মানে দূরত্বটা হবে সেটাই আমার সরণ। তো দেখো এটাও কিন্তু একটা পথ অতিক্রম করেছে নাকি, এতে বিতে বেতে একটা পথ অতিক্রম করছি। তো এটাকে আমি দূরত্ব বলতে পারবো, কিন্তু এই দূরত্বটা কি সরলরেখিক দূরত্ব, আর যখন সরলরেখিক দূরত্ব হবে তখন সেটা কি হবে, সরণ হবে। তো এখানে হচ্ছে 1 2 দুইটায় দূরত্ব, আর এখানে শুধু একটাই সরণ। আর দুই নম্বর পথের বিষয়টা যদি বলি, দুই নম্বর পথের বিষয়টা কি দেখো, তার একবার দিক এইদিকে, তার একবার দিক এইদিকে, তার একবার দিক এইদিকে। তো দেখো বিভিন্নভাবে তার দিক পরিবর্তন হয়েছে। তো আমাদের দিকটা কি হতে হবে? সেম হতে হবে, তাই না? একই দিক হতে হবে। তো যার কারণে আমরা সহজে সরণ এবং দূরত্বটা বুঝতে পারবো। তো যেহেতু আমাদের এই সরণের সময় কি দিকের প্রয়োজন পড়তেছে আর দূরত্বের সময় দিকের প্রয়োজন পড়তেছে না, তো সেই ক্ষেত্রে আমরা বলতে হবে এটা হচ্ছে স্কেলার, এটা হচ্ছে ভেক্টর। এই দেখো স্কেলার এবং ভেক্টর। তাহলে আমি সরণকে ভেক্টর বলবো, দূরত্বকে স্কেলার বলবো। তো এটুকু বুঝলে আমার মোটামুটি আমরা পরে যেটা সহজ নেবো সেটা হচ্ছে কি আর হচ্ছে বেগ। ব্যাস, দূরত্ব থেকে দ্রুতি, সরণ থেকে বেগ। তার মানে বুঝতে পারি কি দূরের সাথে যেগুলো সম্পর্কিত সেগুলো অবশ্যই কি হবে আমার স্কেলার রাশি হবে, আর সরণের সাথে যেগুলো সম্পর্কিত সেগুলো আমার হবে ভেক্টর রাশি। তো দ্রুতি কি, যে নির্দিষ্ট একটা দূরত্ব বা পথ অতিক্রম করতে যে সময়টা লাগবে, তাই নাকি, সেই সময় যে হার বা সময়ের যে হলো মানে দূরত্ব আর সময়ের যে অনুপাত সেটাই হবে কি আমার দ্রুতি। তো মনে করো আমি যেটা বললাম যে এ থেকে বিতে, তো যে পথে আসি আমার সময় লাগছে মনে করো টি সময়, আর মোট অতিক্রান্ত দূরত্ব মনে করো ডি মিটার, তাই নাকি? তাই আমি দ্রুতি সমান কি লিখতে পারি? ডি ভাগ টি। কি লিখতে পারি? ডি ভাগ টি। আর সরণ কি বললাম? সরণকে এর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা মনে করি এ থেকে বিতে আসতে কি সময় লাগছে? নিশ্চয়ই একটা সময় লাগছে। আর দূরত্ব কি ঘটছে? এটা হচ্ছে দূরত্ব এস, আর সময় লাগছে হলো টি। তো এই তো সরণ আর সময়ের যে অনুপাত এটা হচ্ছে আমার বেগ। তো এইভাবে আমি বেগকে পি দ্বারা প্রকাশ করা হয়, ভি দ্বারা প্রকাশ করা হয়, আর দ্রুতিকেও হচ্ছে অবশ্য ভি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এককটা কি দেখো, একক হচ্ছে মিটার পার সেকেন্ড, এখানে হচ্ছে মিটার পার সেকেন্ড। এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে, এই দ্রুতি আর বেগ। এখন একটা কথা হচ্ছে যে আমরা যে বেগের হিসাবগুলো করলাম, তাই নাকি, যে এখান থেকে এখানে আসবে, তো এখান থেকে এখানে আসতে কি লাগে, এ থেকে বিতে আসতে সময় লাগে। তো দেখো এখান থেকে এখানে একটা কত দূরত্ব অতিক্রম করছে, তাই নাকি? তো এই দূরত্বটা অতিক্রম করছে, কারণ এই দূরত্ব তো এখানে একটা বেগ থাকার কথা ছিল, এখানে একটা বেগ থাকার কথা ছিল, এখানে একটা বেগ থাকার কথা ছিল। তো এখানে হয়তো বা থেমেছিল, এখানে হয়তো একটা বেগে সামনের দিকে আগে আছে, তাই নাকি? তো দেখো আমার টোটাল যে দূরত্ব, মোট দূরত্ব আর তাকে হচ্ছে মোট সময় দ্বারা কি করলাম, ভাগ করলাম। তো এটা হবে কি দেখো, গড় বেগ। ভরবেগ কি করছি, মোট দূরত্ব মোট হলো সময়, মানে কি বা মোট হলো গড় বেগ নয়, মোট হলো সরণ। তাহলে মোট সরণ আর মোট সময়, এটা হলো গড় বেগ।